আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নিয়ে আসলাম বস্তুর উপর তাপের প্রভাব চ্যাপ্টারটা। খুবই কম্প্যাক্ট একটা ক্লাস হবে। আশা করি যারা পরীক্ষার আগের রাতে দেখবা অথবা পরীক্ষা কিছুদিন আগে দেখবা, শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য সেরা একটা ক্লাস হবে। চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। তো এই ক্লাসটা মেনলি তেমন কিছুই না, জাস্ট সূত্রগুলো একবার রিভিশন দিব আমরা, প্লাস কনসেপ্ট যেগুলো আছে যা যা লাগবে পরীক্ষা অ্যান্সার করার মতো সেগুলো আমরা একবার শর্ট টাইমের জন্য মনে করব। তাহলে ঠিক আছে, চলো শুরু করা যাক। আমরা শুরু করব তাপমাত্রিক স্কেল নিয়ে। তাপমাত্রিক স্কেলে যে সূত্রগুলো আছে সেগুলো আমরা সবার আগে নোট ডাউন করব, তারপর দেখব কীভাবে পরীক্ষা সুন্দর মতো অ্যান্সার করা যায়। তাপমাত্রার যে তাপমাত্রিক স্কেলের যে মেন ফর্মুলাগুলো ছিল সেগুলো হলো C C by five equal to F minus thirty two by nine equal to K minus দুইশো তেহাত্তর বাই ফাইভ। তো এখানে সি হলো সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফ হলো ফারেনহাইট ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, আর কে হলো কেলভিন স্কেলের তাপমাত্রা। খেয়াল করে দেখবা তোমরা এই দুইটার সি বাই ফাইভ আর এই যে কে বাই ফাইভ, এই দুইটার যে হর যে হর আছে হর কিন্তু সেম। যেহেতু হর সেম তাই আমরা সুন্দর মতো লিখতে পারি যে সেলসিয়াস স্কেলে তাপমাত্রার পরিবর্তন ইকুয়াল টু কেলভিন স্কেলে তাপমাত্রার পরিবর্তন। একদিন চিন্তা করো, ধরো দুশো তিয়াত্তর কেলভিন মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস, তাই না? আর দুশো আটাত্তর কেলভিন মানে কি সেটা হচ্ছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে যদি আমরা দুইশো দুশো আটাত্তর কেলভিনকে দুশো তিয়াত্তর কেলভিন দ্বারা বিয়োগ করি তাহলে কত কেলভিন থাকবে? পাঁচ কেলভিন না? আবার একইভাবে দুশো আটাত্তর কেলভিন মানে কি পাঁচ ডিগ্রি সেলসিয়াস না? তো সেই পাঁচ ডিগ্রি সেলসিয়াসকে যদি আমরা দুশো তিয়াত্তর কেলভিন দিয়ে বিয়োগ দিই, I mean zero degree Celsius দিয়ে বিয়োগ দিই, তাহলে কত থাকবে? পাঁচ ডিগ্রি সেলসিয়াস কি থাকবে, তাই না? তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, যদিও একক ভিন্ন, একটা সেলসিয়াস আর একটা কেলভিন, তারপরও এটার যে পরিমাণ, হুম যে পরিবর্তনের যে পরিমাণ সেগুলো কিন্তু সেম। যেমন পাঁচ ডিগ্রি সেলসিয়াস পাঁচ ডিগ্রি কেলভিন, এখানে কিন্তু দুইটা সেমই হয়ে যায়। তাই আমরা বলতে পারি সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পরিবর্তন সমান সমান কেলভিন স্কেলেও তাপমাত্রা পরিবর্তন। সাপোজ ধরো একটা ফারেনহাইট তাপমাত্রা দেওয়া আছে, সেখান থেকে আমরা যেতে হবে কই? সেলসিয়াস স্কেলে। তাহলে আমি কীভাবে যাব? সবার আগে আমরা এই সূত্রটা লিখব যে C by five equal to F minus thirty two F minus thirty two by কত? বাই হচ্ছে নাইন। সিম্পল না? এখন আমরা কি করবো? আমরা সেলসিয়াস থেকে যাবো কোথায়? ফারেনহাইটে। তো ফারেনহাইটে তাপমাত্রা দেওয়া দেওয়া আছে, ধরো ফারেনহাইটের তাপমাত্রা কত দেওয়া কত দেওয়া হলো? ধরো ফারেনহাইটের এখানে কত দশ ডিগ্রি ফারেনহাইট দেওয়া আছে সাপোজ। তাহলে আমরা কি করবো? সুন্দর মতো ফারেনহাইটের মানটা এখানে বসাবো, আর এই যে সির নিচে যে ফাইভ আছে এই ফাইভটা এই পাশে যাবে গুণ আকারে, এখানে গুণ ফাইভ দিয়ে দিব। সিম্পলি সিম্পলি হয়ে যাবে। দেখছো এভাবে করলে কত সহজে হয়ে যায়। মানে সেলসিয়াস স্কেল থেকে সেলসিয়াস স্কেল থেকে আমরা ইজিলি এখানে চলে যেতে পারবো।
এখন আমরা যাব কিছু একক কনভার্সনে, যেমন এক জুল সমান সমান কত ক্যালোরি আর এক ক্যালোরি সমান সমান কত জুল। অলওয়েজ মনে রাখবা যে ওয়ান ক্যালোরি সমান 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 হচ্ছে four point two joule, four point two joule. আবার ওয়ান জুল সমান সমান zero point two four calorie calorie. এটা অলওয়েজ মনে রাখবা, তাহলে তোমাদের ম্যাথ করার সময় খুবই ইজি হবে। তাপীয় প্রসারণের ভিতরে শুধুমাত্র তোমাদের তিনটা সূত্র আছে, আলফা, বিটা, গামা, আর এই তিনটার পারস্পরিক যে সম্পর্কিত ওই সূত্রটা রয়েছে। তো আলফা কি? আলফা হলো মেইনলি দৈর্ঘ্য প্রসারণ সহগ। তোমরা অবশ্যই জানো যে তাপমাত্রা প্রয়োগের ফলে অথবা তাপমাত্রা বাড়লে কোনো বস্তু প্রসারিত হয়, আবার তাপমাত্রা কমলে বা ঠান্ডা হলে ঠিক ওই বস্তুটা আবার সংকুচিত হয়ে যায়। তো তাপমাত্রা বাড়লে বস্তুর যে দৈর্ঘ্য প্রসারিত হয় তাকে বলা হয় আলফা, যেটা হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ। আবার বিটা হলো ক্ষেত্র প্রসারণ সহগ। ক্ষেত্র মানে কি? ক্ষেত্রফল। তাপমাত্রা বাড়লে বস্তুর ক্ষেত্রফল বৃদ্ধি পায় না, ওই ক্ষেত্রফল বৃদ্ধির পরিমাণটা হলো বিটা, যা হলো ক্ষেত্র প্রসারণ সহগ। গামা, যেহেতু একটা বস্তু তাপমাত্রা বল চারিদিকে ছড়ায় পড়ে, তাই না, বা প্রসারিত হয়, তাহলে কি তার আয়তন বৃদ্ধি পায় না? অবশ্যই পায়। যেহেতু আয়তন বৃদ্ধি পায় তাহলে তাকে বলা হয় আয়তন প্রসারণ সহগ, আর সেই আয়তন প্রসারণ সহগটা হলো গামা। তো চলো আমরা এটা লিখে ফেলি। তাপীয় প্রসারণের ভিতরে সহগ হচ্ছে তিনটা, আলফা, দেন হচ্ছে বিটা, দেন হচ্ছে গামা। আলফা হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ প্রসা প্রসারণ সহগ। বিটা হলো ক্ষেত্র, ক্ষেত্র প্রসারণ সহগ, ক্ষেত্রটা ডট ডট দিয়ে দিয়ে তোমরা বুঝে নিবা ক্ষেত্র। আর গামা হলো আয়তন, আয়তন প্রসারণ সহগ, ডট ডট। আচ্ছা যাই হোক, তো তিনটা সূত্র কি, এই তিনটা সূত্র আমাদের মেইনলি জানতে হবে। তো সবার আগে আসি আমরা আলফার সূত্রতে। আলফা মানে কি? দৈর্ঘ্য প্রসারণ সহগ। কোনো বস্তুর দৈর্ঘ্য যখন বৃদ্ধি পায় অবশ্যই তাপমাত্রা প্রয়োগ। তো সবার আগে আমরা এই তিনটা সূত্রগুলো দেখবো। ফার্স্ট অফ অল হচ্ছে আলফা, আলফা। তো এখন চলো তিনটা সূত্রগুলো দেখবো আমরা। ফার্স্ট অফ অল কি আলফা। আলফা যেহেতু দৈর্ঘ্য প্রসারণ সহগ, আলফা সমান সমান কি দেখো অনেক সিম্পল। আলফা সমান সমান হলো, আলফা সমান সমান হলো del L by L one into del theta, অথবা theta two minus theta one. এখানে দেখো, এখানে ডেল এল বলতে দৈর্ঘ্যের যে পরিবর্তন সেটা বোঝাচ্ছে। ডেল এল মেনলি হলো L two minus L one.
ডেল এল হলো L two minus L one, আর theta two minus theta one হলো তাপমাত্রার পরিবর্তন। ধরো যে তোমার দুইটা তাপমাত্রা দেওয়া আছে, বললো যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো বস্তুর দৈর্ঘ্য এত, আবার নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো বস্তুর পরিবর্তন এত। তো তুমি কী করবা, সিম্পলি যেটা বড় সেটা থেকে ছোটো তাপমাত্রাটা বিয়োগ দিবা, আর ওইটাই হলো theta two minus theta one, একদম সিম্পল। আবার এরপর সবগুলাই যে আলফা, বিটা আর গামা, তিনটা সূত্র কিছুটা সিমিলারই, সেম টু সেম। যেমন দেখো বিটা, বিটা আমরা কি পড়ছিলাম, বিটা আমরা ক্ষেত্র প্রসারণ সহগ পড়ছিলাম না, আর ক্ষেত্রফলকে কিভাবে লেখে, এ দিয়া লেখে, তাই না? তাহলে উপরে হলো ডেল এ মানে ক্ষেত্রফলের পরিবর্তন, বড় থেকে ছোটোটা মিললি, নিচে নিচে হচ্ছে আদি ক্ষেত্রফল মানে এ ওয়ান আর ইন্টু কি theta two minus theta one minus theta one. তাহলে এটা কি, এটা হলো তোমার বিটা বা ক্ষেত্র প্রসারণ সহগের সূত্র। আর এখানেও সেম, ডেল এ মানে কি, ডেল এ মানে হলো A two minus A one, মানে আগের ক্ষেত্রফল থেকে আগের ক্ষেত্র মানে বর্তমান ক্ষেত্রফল থেকে আগেরটা বিয়োগ, সিম্পল হলো A two minus A one, একদম সিম্পল, তাই না? এরপরে আমরা শিখলাম কি আলফা, বিটা অ্যান্ড লাস্ট হলো কি গামা। গামা হলো মেনলি আয়তন প্রসারণ সহগ, তাই না? এখন আয়তনকে আমরা কি দিয়ে চিনি, আয়তন মিনস ভলিউম। তো ভলিউম কিভাবে, তো ভলিউমের প্রতীক কি ভি, তাহলে গামা হলো, গামা হবে উপরে আয়তনের পরিবর্তন মানে ডেল ভি, নিচে নিচে হলো আদি আয়তন into theta two minus theta one মানে তাপমাত্রার পরিবর্তন মাইনাস থিটা ওয়ান। আর এখানে ডেল ভি হলো সেম আয়তনের পরিবর্তন মানে V two minus V one, এখানে ডেল ভি হবে সুন্দর equal to V two minus V one, V two minus V one, একদম সিম্পল। আর এটা তিনজনের ভিতরে যে পারস্পরিক রূপান্তর একটা সূত্র আছে সেটা হলো gamma equal to three alpha equal to two beta. এটাকে তোমরা অন্যভাবে শিখতে পারো, বাট এইটাই হলো মেইন ফর্মুলা, এখান থেকে বাকিগুলোতে যাওয়া যায়। তার মানে কি দেখো, গামা হলো আলফা তিন গুণ, আবার আলফা হলো টু বাই থ্রি বিটা, এরকম টাইপের আমি লিখে দিচ্ছি এখানে। ধরো gamma equal to three alpha, আবার alpha equal to two by three beta, আবার ধরো বিটা ইকুয়াল টু, অনেক সিম্পল, বিটা ইকুয়াল টু কত, বিটা ইকুয়াল টু হচ্ছে গামা বাই টু অথবা থ্রি বাই টু আলফা, এখানে থ্রি বাই টু আলফা লিখে দিই, সিম্পল। তো এগুলো হলো এই সূত্রটার পরিপূর্ণ রূপ, কিন্তু এটাই হলো মাদার সূত্র। এটাকে আমরা বক্স করে দিই, তাহলে তুমি সুন্দরভাবে বুঝতে পারবা।
ওকে, এরপর হচ্ছে কিছু এক্সট্রা সূত্র যেগুলো তোমরা হয়তো অনেকে পড়েছো কেমিস্ট্রিতে। একটা গ্যাসের একটা সূত্র ছিল না অনেক সার্বজনীন, যে ওই যে P V equal to N R T, ওই সূত্রটা আমরা এখন একটু একবার দেখব। P V equal to N R into T. এখানে এন তোমরা জানো, তাও আমি একবার লেখা দেই। পি হচ্ছে চাপ আর ভি হচ্ছে আয়তন, আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা আর আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, গ্যাস ধ্রুবক, ধ্রুবক, যার মতো eight point three one four না, হুম। আবার টি হলো মেনলি তাপমাত্রা। আর মনে রাখবে তাপমাত্রা কিন্তু অলওয়েজ কেলভিন স্কেলে বসাতে হবে। তাপমাত্রা সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়া একদম সিম্পল, শুধুমাত্র কে মাইনাস দুশো তিয়াত্তর লিখবা তাহলেই হবে। মানে যত কেলভিন বলা হবে তার থেকে দুশো তিয়াত্তর বাদ দিবা, তাহলেই সেলসিয়াস থেকে তোমার কেলভিনে খুবই ইজিলি যেতে পারবা। ওকে, এই হলো মেইন ফর্মুলা। তাহলে এই যে পিভি ইকুয়াল টু এনআরটি, এখান থেকে অনেক কিছু বের করা যায়। গ্যাসের চাপ, আয়তন বলো, মোল সংখ্যা বলো, তারপর তাপমাত্রা বলো, যে কোনো কিছু বের করা যায়। কিন্তু মোল সংখ্যা বের করার জন্য খুবই সিম্পলি আমরা এটা মনে রাখবো N equal to P V by R T, এই ফর্মুলার মাধ্যমে। ওইখান থেকে আসতে শুধু একটু ঘুরায় লিখছি, আর কিছুই না। এন ইকুয়াল টু মোল সংখ্যা equal to P V by R T. গ্যাসের যে ক্ষেত্র প্রসারণ সহগ আছে সেটাকে এভাবেও লেখা যায় বিপি দিয়ে, মানে যে বিটা আছে না ওইটাকে বিটা পি বা বিপি দিয়ে লেখা যায়। গ্যাসের ক্ষেত্র প্রসারণ সহগ হলো one by T one minus, মানে আদি তাপমাত্রাকে উল্টায় দিলেই বা ওয়ানের নিচে ভাগ করে দিলেই সিম্পলি আমরা গ্যাসের ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ সহগটা পেয়ে যাব। এটা লেখা দেই আমি, গ্যাসের ক্ষেত্র প্রসারণ সহগ, গ্যাসের ক্ষেত্র প্রসারণ সহগ যা হলো ওয়ান বাই টি ওয়ান, মানে আদি তাপমাত্রা। আরেক জিনিস মনে রাখবা, কোনো কোনো একটা পাত্রে যদি তরল রাখা হয় তাহলে সেই পাত্র প্লাস সেখানে যদি আমরা মোট আয়তন বের করতে চাই তাহলে মেইনলি পাত্রের আয়তনের সাথে তরলের আয়তন যোগ করতে হয়। অতএব V R equal to V A plus V of G, মানে এখানে মোট যে আয়তন সেটা হলো পাত্রের আয়তন প্লাস তরলের যে আয়তন রয়েছে সেটা। এখানে লিখি মোট আয়তন, মোট ভি, ভি মানে আয়তন তোমরা জানো, আর একটা হচ্ছে পাত্রের, পাত্রের আর ভিজি হলো তরলের। এরপর আমরা দেখবো তাপ ধারণ ক্ষমতা আর হচ্ছে আপেক্ষিক তাপের সূত্রগুলা আর মোট তাপ যে রয়েছে সেই সূত্রগুলা। অলওয়েজ মনে রাখবা যে গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ। ধরো এটা আমি লেখা ফেলি এখানে সুন্দর করে, গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ, গৃহীত কিউ, কিউ মানে তাপ শক্তি ইকুয়াল টু বর্জিত, যদি তাপ শক্তির অপচয় না হয় তাহলে গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত কিউ। ওকে, সিম্পল। এরপর যে সূত্রগুলো রয়েছে সেগুলো হলো ওই যে এস নির্ণয়ের ক্ষেত্রে সূত্রগুলো যে রয়েছিল। এরপর আমরা এখন আমরা দেখব তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা মেনলি কি? সি। সি হলো তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতা। তাহলে সি হলো তাপ ধারণ ক্ষমতা। আচ্ছা, এই সি এর ফর্মুলা কি তাহলে? সি ইকুয়াল টু মেনলি হলো তাপমাত্রা বাই তাপ শক্তি বাই তাপমাত্রার পরিবর্তন, কিউ বাই ডেল থিটা। এখানে ডেল থিটা মানে কি? Theta two minus theta one, বা তাপমাত্রার পরিবর্তন। আমি লিখে দিই এখানে del theta equal to theta two minus theta one, মানে তাপমাত্রার পরিবর্তন। আর কিউ হলো তাপ শক্তি বা তাপ, এখানে কিউ হলো তাপ বা তাপ শক্তি। ওকে, তাপ। এরপর আরেকটা সূত্র রয়েছে যেটা হলো এস। এস হলো কি? আপেক্ষিক তাপ, তাই না? এখানে এস ইকুয়াল টু আপেক্ষিক তাপ, এস, এস হলো আপেক্ষিক তাপ। আপেক, আমার লেখা একটু খারাপ হতে পারে, একটু ম্যানেজ করে নিও তোমরা এটা, আপেক্ষিক তাপ। আর এই এস ইকুয়াল টু হলো সি বাই এম, মানে তাপ ধারণ ক্ষমতা বাই হচ্ছে বস্তুর ভর, সি বাই এম। আপেক্ষিক তাপ S equal to C by M. এই তাপ ধারণ ক্ষমতা সি ইকুয়াল টু সি এর আরেকটা সূত্র রয়েছে C equal to M into S, মানে ভর ইন্টু আপেক্ষিক তাপ, C equal to M S. এটাও আরেকটা ফর্মুলা তাপ ধারণ ক্ষমতার। এখন আমরা দেখব বরফ গলনের ক্ষেত্রে যে তাপশক্তি নির্গত হয় সেই সূত্রগুলা। ফার্স্ট অফ অল ধরো আমার কাছে একটা বরফ খণ্ড আছে এক কেজি ওজনের, ধরো এক কেজির একটা বরফ খণ্ড আছে, আর এর তাপমাত্রা কত? তোমরা সবাই জানো যে বরফের তাপমাত্রা হয় জিরো ডিগ্রি সেলসিয়াস, কারণ জিরো ডিগ্রি সেলসিয়াসেই পানি বরফে পরিণত হয়। ঠিক আছে, আমার এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ আছে। তোমার কি মনে হয় এটা যে কোনো তাপমাত্রা পানি হইতে পারবো? পারবো না। এটা সর্বপ্রথম হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এটা কি হবে? জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি হবে। দাঁড়াও আমি এখানে লিখি পানি। আচ্ছা, এই পানি কি এখন চাইলেই বাষ্পীভূত হতে পারবে? অবশ্যই পারবে না। এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি প্রথমে যে কোনো তাপমাত্রার পানি হবে। প্রথমে কি হবে? যে কোনো তাপমাত্রার পানি হবে। ধরো সেই টু সে এখানে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হচ্ছে, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হবে। এটা কি এখন ফুটতে শুরু করছে? না, এটা ফুটতে শুরু করবে এরপরে। তারপরে এই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এটা কোথায় যাবে? এটা হবে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প।
এটা হবে একশো ডিগ্রি সেলসিয়াস বাষ্প। মাঝখানের ট্রানজিশনটা ঠিক কিছুটা এমন। তিনটি ধাপে মেনলি বরফ থেকে বাষ্প হয়েছে। আমরা দেখব প্রতি ধাপে কিভাবে আমরা তাপশক্তি বের করতে পারি। ফার্স্ট অফ অল যখন বরফ থেকে zero degree Celsius, first of all বরফ থেকে যখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি হয়েছে, তখন এখানে যে মেইন সূত্র হলো তাপশক্তির, সেটা হলো Q equal to M L F. L F কি? এল এফ হলো বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, সেটা আমরা পরে জানবো, বাট আমরা এখন জানি যে Q equal to M L F, Q one ধরে এটাকে আমরা। আবার যখন জিরো ডিগ্রি পানি থেকে একশো ডিগ্রি পানি হয়েছে, তখন এখানে খেয়াল করো, যখন আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস পানিতে গেছি, তখন কি কোনো তাপমাত্রা পরিবর্তন হয়েছে? অবশ্যই হয় নাই। তাহলে কিসের পরিবর্তন হয়েছে? মেইনলি হয়েছে অবস্থার পরিবর্তন, তাই না? তো যেহেতু তাপমাত্রা পরিবর্তন হয় নাই, তাই এখানে আমরা ওই যে Q equal to M S del del theta ওইটা ইউজ করতে পারবো না। কিন্তু দেখো যখন জিরো ডিগ্রি পানি থেকে একশো ডিগ্রি পানিতে পৌঁছাইছে, তখন কিন্তু আমরা সুন্দর মতো এখানে দেখতে পাচ্ছি যেখানে তাপমাত্রা পরিবর্তন হয়েছে। যেহেতু তাপমাত্রা পরিবর্তন হয়েছে, তাই এখানে আমরা লিখবো কি Q equal to M S del theta. আর তোমরা অবশ্যই জানো এই ডেল থিটা হলো তাপমাত্রা পরিবর্তন, ডেল থিটা, আর এই কিউটা হলো M S del theta. Okay, ভালো কথা। এখন যেহেতু একশো ডিগ্রি সেলসিয়াস পানি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আবার আগের মতো সেম, এখানে কোনো তাপমাত্রা পরিবর্তন হয় নাই, তাই এখানে এম এস ডেল থিটা সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো না। যেহেতু তাপমাত্রা পরিবর্তন হয় নাই, তাহলে এখানে তাপের যে সূত্র রয়েছে, তাপ শক্তির যে সূত্র রয়েছে সেটা হলো Q three, Q three equal to M L V. আর এই এল ভি হলো ভ্যাপোরাইজেশন শক্তি, মানে পানি বাষ্প হইতে যে শক্তি যে আপেক্ষিক তাপ শক্তির প্রয়োজন সেটা। তো এখন আমরা দেখব এই এল এফ আর এল ভির ভ্যালু কোনগুলা। এল এফ এর মান হলো মান হলো three point three four into ten to the power five ten to the power five joule per kg, joule per kg. আরে লেখা যায় না কেন, জুল পার কেজি। ওকে, তাহলে এল এফ এর মান হলো three point three four into ten to the power five joule per kg. আর যে এলভি রয়েছে, মানে ভ্যাপোরাইজেশন এনার্জি রয়েছে তাপের, সেটা হলো L V equal to two point two six into ten to the power six joule per kg, power six joule per kg. Hmm simple. তাহলে আমরা আরামসে দেখলাম যে কিভাবে বরফ থেকে পানি আর পানি থেকে বাষ্প হওয়ার ক্ষেত্রে তাপশক্তি, যে নির্গত তাপশক্তি রয়েছে সেটা আমরা কিভাবে বের করব। একটা জিনিস মনে রাখবা যে আলফা, বিটা, গামা এই তিনটাই যে রয়েছে, এই তিনটার ক্ষেত্রেই একক সেম। এই তিনজনের একক হবে kelvin inverse one, kelvin inverse one. Simply এই সবগুলো একক হলো kelvin inverse one. Okay fine. এখানে বিপি বা গ্যাসের ক্ষেত্র প্রসারণ সহগের ক্ষেত্রে এখানে একক হবে একদম সিম্পল, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে টি নিচে রয়েছে, অতএব এর একক হবে কেলভিন ইনভার্স ওয়ান, একক কেলভিন ইনভার্স ওয়ান।
আপেক্ষিক তাপের একক হলো simply joule per KG per kelvin. লিখে দিই আমি joule per KG per kelvin simply. আর এখানে তাপশক্তির একক কি? তাপশক্তির একক হবে জুল, একক হলো জুল। কিউ এর বা তাপশক্তির একক হলো কি জুল।